ও
দাঁত মাজার জন্য ইউজ করা হবে।
রিয়া কার বাড়ি বউ আন্দাজ কি পাচ্ছ?
এই যে একটা মা,
হ্যাঁ, এটা দেখে দিতে তুলতে
ওই পাশে একটা। কি মা?
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে ভয়েস দিয়েছিলাম কিন্তু কোনো কারণে ভয়েস আসেনি।
ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে একদম নতুন সকাল, তার তাই?
আজকে ফাদার্স ডে,
ও হ্যাঁ, তুমি বলেছিলে, ভুলে গেছিলে।
happy Father's Day. আজকে ফাদার্স ডে, ফাদার আমাদের বাড়িতে, হ্যাঁ বাবা বাড়ি প্রথমবার।
এই প্রথমবার। তো
স্পেশাল কি রান্না করবে?
স্পেশাল আর কি রান্না করবো? স্পেশাল আমার শ্বশুর শাশুড়ি মা স্পেশাল কিছু মানে খাবার খায় না, এমনি রান্না বান্না করলেই তাতেই খুশি হয়। বেশি মানে মশলাদার খাবার ক্ষেত্রে চায় না, এই আর কি। তো বন্ধুরা এখন বাগান থেকে সবজি তুলবো, তো মার কাছে শুনে দেখি যে কি সবজি তুলবো। মার আবার কালকে বাড়ি আসার পর রাত্রিবেলা জ্বর এসেছে, শুয়ে আছে এখন। তো চলুন জিজ্ঞাসা করে আছে কি শাক টাক তুলবো, শাক তুলে তারপরে রান্না বসাবো সকালবেলা। উচ্ছেও আছে, ভাবছিলাম মার হাত দিয়েই সবজি তোলাবো, কিন্তু জ্বর অবস্থায় কি করে সবজি তোলাবো। আর একজন কি করছে দেখুন, এ দেখুন আর একজন কি করছে। আর আমি সকালবেলা স্নান করার সময় মার শাড়ি ধুয়ে দিয়েছি, আর বাবার জামা প্যান্ট মেশিনে দিয়ে দিয়েছি, মেশিনেই ধুয়ে দেবো পরে। এই যে
আজকে যেহেতু ফাদার্স ডে, তাহলে নিম পাতা আজকে রান্না করতে হবে না, তেতো তো, কিন্তু কালকে রান্না করবো।
শাক রান্না করি, বাবাকে বল, মাকে ডেকে নিয়ে
কিন্তু নিম পাতাগুলোকে মানে করে রাখতে হবে।
চলো। আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, সোনার বাবা শাক তুলতে এসেছে।
শাক সব সব শাক সবগুলোই তুললাম, কেন বেশি বড় হয়ে গেছে বুঝলি রিয়া। তো
পাকা পাকা তো পোকা খেয়েছে বেশি, ও ধুয়ে ধুয়ে এখানে রাখছো, অতটা দরকার ছিল না।
ওই কিন্তু কি করবো, এ এত বেশি বড় হয়ে গেলে না শাক,
তাহলে আমি ওইগুলো নিয়ে যাই, ওইগুলো বানিয়ে দিই, ওগুলো বানাই, বাবা খেতে ফেলবি।
এত বেশি বড় হয়ে গেছে না, ওই জন্য সব তুলে ফেললাম।
তুমি ওইগুলো নিয়ে এসো, আমি ওইগুলো নিয়ে যাই।
ওই পোকা খাওয়া সব তুলে ফেললাম। মনে মনে আবার
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের আমাদের এখানে ঝড় হয়েছিল, ঝড়ে আমাদের নিম গাছের ডাল ভেঙে গেছে দুদিন আগে।
দুদিন আগে।
তো সেই নিমের পাতাগুলো মা এখন ছাড়াচ্ছে।
তাহলে তো এবার বাড়ি গেলে তোমার টেক দেবে না বাড়ি সব।
কেন বলো
কেন?
ওই গীতা ওই গোঝরি না বাবা,
এই এগুলো ফেলবো না, এগুলো প্রত্যেকদিন মানে দাঁত
youtube করে, youtube দেখে না আর গোবর কিনা করে।
ও
দাঁত মাজার জন্য ইউজ করা হবে।
রিয়া কার বাড়ি বউ আন্দাজ কি পাচ্ছিল না।
তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি আর বাড়িতে রান্না করেছি। এই যে অন্ন, আর এখানে আছে কলমি শাক, এখানে আছে বরবটি দিয়ে আলু ভাজা, পেঁপের সবজি, আর ও পেঁপের সবজির মধ্যে ওই সোয়াবিনের মতো যে তোফুগুলো হয় ওইগুলো দিয়েছি। আর এখানে আছে দই, আর এখানে ফল।
আর এই যে গোপাল।
ট্রাম্পলিংয়ের চারিদিকের ঘেরার যে নেট ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো। সোনার বাবা অ্যামাজন থেকে অর্ডার দেওয়ার পর এই নেটটা এসেছে, আজ সেটা সেট করছে।
Food. Yummy food. Yummy. Actually, I'm not moving. Actually, making it.
You have canopy on net.
O
Actually, I'm not moving. Actually.
আমাদের এই জামা কাপড়গুলো ওপাশে মেলে দেওয়া ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল বলে এখানে দেওয়া হয়েছে। তো এইটা এটা অর্ডার করেছিলে?
খুশি আসছে, ছেলে আসছে
হ্যাঁ, ও তো বাইরেই আসলো,
কই?
কি বলছে?
ওই দিকেই গেছে।
কি বলছে এটা?
তো বন্ধুরা এটা অনলাইন থেকে অর্ডার করেছিল, এই যে ট্রাম্পলিংয়ের এই যে চারিপাশ দিয়ে দেওয়ার জন্যে, নাহলে এইখানে যদি কোনো বাচ্চাদের
কার বাবা? বাবা, বাবা, কার জুতো?
হাত বা পা পড়ে তাহলে এর মধ্যে ঢুকে গেলে ব্যথা পাবে।
মামা, কার জুতো?
কি ওই তো।
এটা কার জুতো?
আর আমাদের এই জামা কাপড়গুলো ওই বাইরে মেলে দেওয়া ছিল।
ও আসবে না, টিভি চলছে না, ও আসবে না।
মা, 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 মা,
না না বাইরে।
না না না,
ও
মাঝখানে টেনে নে পারবি? যাচ্ছে ইজিভাবে যাচ্ছে তো, কত ইজিভাবে যাচ্ছে।
হ্যাঁ,
দুজন না হলে হয়
ওই যে ট্রাম্পলিং এর চারিপাশে দিচ্ছে, বড় হয়ে গেছে তো।
না, কোনো ওভারল্যাপ হবে।
ও
মা বলো।
ভাল লাগছে এবার, একদম নতুন মনে হচ্ছে ট্রাম্পলিংটা। ওই দেখো আবার ছুরিতে হাত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পোকা ঘুমাবে, তুমি তুমি শুধু হাত দিও।
তোমার কি কাজ কমপ্লিট হয়ে গেছে?
অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, একদম পারফেক্ট প্রফেশনাল কাজ করেছে এখানে। এই সেফটি নেটটাকে লাগিয়েছি, তারপরে এই যে সাইডে সেফটি প্যাড, যাতে স্প্রিংয়ের উপরে বাচ্চাদের হ্যাঁ না হাতটা দিয়ে যখন উঠবে কিংবা যদি যায় বাইরে, বাচ্চা তো বোঝে না, বাইরে দিয়েও হাঁটে, যাতে কিছু না।
আমরাও তো মাঝে মাঝে বসি।
আমি এমন জাম্প করি,
এক পা উঁচু করে নাচ করে দেখো, নাচ করলে এক
ওই যে অয়নকে দেখাচ্ছিল, দাদা দাদা, মানে ও দাদাকেও বলছে যে এরকম করে করো,
আমি একবার জাম্প,
যত খুশি জাম্প করো মা,
জাম্প করো।
সবাই জাম্প করে।
সবাই জাম্প করো।
এই যে এই কাজটা মিটে গেল।
Thank you so much Riya.
মা দেখো।
আমরা এখন চলে এসেছি শশা বাগানে শশা তুলতে। আকাশে দেখেছেন মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। আজ মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে আর মন্দিরে যাওয়া যাবে না। হ্যাঁ অ্যাসপ্যারাগাস হয়েছে, আমি আগের দিন দুটো তুলেছিলাম, অনেক হয়েছে দেখুন।
Asparagus হ্যাঁ হয়েছে।
বাবা মা এসেছে, এখন আমাদের কাছে ফলনও বেশি হয়েছে।
চল,
আর কটা গাছ শশা গাছ লাগাতে বলছিলাম,
এই দুটো তিনটে তেলাকুচি হয়েছে,
কোথায়? দুটো অ্যাসপ্যারাগাস হয়েছে কিনা দেখো তো।
হয়েছে না আর নেই,
বড় হয়ে গেছে গাছগুলো।
গাছগুলো কেটে দিতে হবে,
এই পাট শাক গাছ বড় হয়েছে।
সব সব মারা যাচ্ছে জলের জন্য।
এই যে আমাদের কটা পাট গাছ জানেন গোনা যাবে, এক দুই তিন চার, চারটে পাঁচ পাট গাছ। এখন মারা ঘুমাচ্ছে, কারণ ইন্ডিয়াতে রাত তো, আর এখানে মানে দিন, মানে ওটা অ্যাডজাস্ট, এটা ঠিক হতে টাইম লাগবে। আচ্ছা এটা কি ফুল গাছ? এটা কি সুন্দর ফুল হয়েছে, পার্পল ফুল।
ওটা ফুল গাছ না, ওটা একটা বেরি গাছ।
তা
মা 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 মা
এই দেখুন কাজ কাজ গোছাচ্ছে। এই তুমি এই নেট লাগাতে পারো তো, ওই তো নেট ওপাশে রয়েছে।
পারবো তো নেট লাগাতে,
বাবা বলছে কি, বাবা সকালবেলা এই বেগুনটা তুলে নিও, নাহলে কিন্তু খেয়ে নেবো। দেখো
তুলে নিও কি, তুলে নাও।
বাবা সকালবেলা বলছে কি, আমার ঘরে বসে বসে ভাল লাগছে না, কি করতে হবে? বলছে আমার এক ঘন্টার কাজ না।
সমান সোজা করতে হবে।
হ্যাঁ
এসো এসো এসো,
বাবা থাকতে পারছে না বাগান দেখে, মানে কখন বাগানে এসে এই ঘাসগুলো তুলবে, কখন কাজ করবে।
অনেক গাছ মারা যাবে, জল জমে গেছে অনেক গাছ।
হ্যাঁ
এটা ছোট হয়ে গেছে বাবা,
হ্যাঁ গাছের বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, ওই জন্য জল জমে যায়।
হ্যাঁ ছোট হয়ে গেছে।
বাবা এটা ছোট,
হ্যাঁ এটা এসো, চলে এসো।
চলে এসো চলে এসো, ওগুলো বড় হবে।
এটা ছোট হয়ে গেছে মা। একটা ফুল,
হ্যাঁ হ্যাঁ এসো এসো ঘরে এসো, চলো চলো।
ফুল দেখো, আসো মা, আসো।
হ্যাঁ হ্যাঁ পারবেন
এ ছুরি দিয়ে কাটতে এটা করে কাটা যায়?
তো? ছুরি নিয়ে আসবো, ওটা দিয়েই কাটে আপনার ছেলে।
এ কাটে।
এই গাছ, এই যে
এই যে একটা মা,
হ্যাঁ, এটা দেখে দিতে তুলতে এবার।
ওই পাশে একটা। কি মা?
আমি একটা বেবি গাছ পেয়েছি।
এই এক, বাহ, এই যে এই দুটো তোলা যাবে, অনেক হবে।
আর এটা কত দেবো?
দাঁড়া
ওই উচ্ছে লাগাইনি, এই উচ্ছেগুলো অত ইয়ে হয়
ওরে কি এই যে এই গাছের কি দিয়ে যায়?
হ্যাঁ। ওগুলো ওগুলো ওই মাটি কিনতে পাওয়া যায়, কেনা মাটি দিয়েছে। তো এখানে মা উচ্ছে তুলছে, আর এখানে দেখুন কতগুলো উচ্ছে তোলা হয়েছে। তো বন্ধুরা আজ বিকালবেলা শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে একটুখানি বাড়ির আশেপাশে ঘুরতে নিয়ে গেছিলাম, তো সেখান থেকে বাড়ি ফিরেছি। আর আজ রাত্রিবেলা রান্না করতে হয়নি, তার কারণ হচ্ছে ছোটদিদের বাড়ি গেছিলাম। তো ছোটদিদের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে, মানে পাস্তা রান্না করেছিল ছোটদি, তো খাওয়া দাওয়া করে রাত্রিবেলা বাড়ি ফিরেছি। আর অনেকক্ষণই আপনাদের সঙ্গে কথা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে এলাম। এদিকে বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে ঘুমাচ্ছে, মা বাবা সবাই ঘুমাচ্ছে,
মা না দাদা,
দাদা তোমার দাদা, আমার বাবা।
বাবা না দাদা,
আমিও দাদা বলবো, তুমিও দাদা বলবে।
তুমি দাদা।
আমি আস্তে আস্তে কথা বলছি, তার কারণ সবাই ঘুমাচ্ছে তো ওই জন্য। আর এখন কমেন্টের উত্তর দিতে একটু দেরি হবে।
মা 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 কখন উঠলো?
কি ঠিক আছে, আজকে আজকে মা বাবার America তে প্রথম দিন, খুব আমার কাছে তো খুব ভালোভাবেই কেটেছে।
আমাকে থামাতা।
কালকে দেখি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাব, তো ওখান থেকে ভাবছি বাবা মাকেও ওখানে নিয়ে যাব। সোনার বাবা বলেছে যে প্রত্যেকদিন বাবা মাকে কোথাও না কোথাও ঘোরাতে নিয়ে যেতে, তা ভাবছি ওখানে নিয়ে যাব, ওখান থেকে এই ইন্ডিয়ান স্টোর এখানে ওখানে ঘুরিয়ে নিয়ে আসবো, এই আর কি। মা শব্দ করিস না, ঘুমাচ্ছে সবাই। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.
Bye bye.